লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 1 অধ্যায় 57 থেকে 64 পদ। দীক্ষাগুরু যোহনের জন্মকাহিনী। প্রসবের সময় এলে এলিজাবেথ এক পুত্র সন্তানের জন্ম দিলেন। তার প্রতি প্রভুর এই অপার করুণার কথা শুনতে পেয়ে তার প্রতিবেশী ও আত্মীয় স্বজনেরা তার আনন্দে আনন্দিত হয়ে উঠল। অষ্টম দিনে শিশুটিকে পরিচ্ছেদিত করার সময় এলে সকলে এলো। শিশুটির পিতার নাম জাখারিয় বলে তারা তাকে ওই নামটি দিতে যাচ্ছিল, কিন্তু তার মা বলে উঠলেন, না, ওর নাম হবে যোহন। তারা উত্তর দিল, কিন্তু তোমার আত্মীয় স্বজনের মধ্যে এই নাম তো কারো নেই। তখন তারা শিশুটির পিতাকে ইশারা করে জিজ্ঞেস করল যে তিনি কি নাম রাখতে চান। একটা লিপি ফলক চেয়ে নিয়ে তিনি তাতে লিখলেন, ওর নাম যোহন। এতে সকলে আশ্চর্য হল, আর সঙ্গে সঙ্গে জাকারিয়ার মুখে কথা ফুটল, আর তার জিভের জড়তাও ঘুচে গেল। তিনি কথা বলে উঠলেন, ঈশ্বর প্রশস্তিতে মুখর হয়ে উঠলেন। প্রভুর বাণী।